স্বাধীনতার পর থেকে ভারত পাকিস্তান সম্পর্ক বরাবরই উত্তপ্ত। তবে দু হাজার পঁচিশ সালের সাতই মে ঘটে যাওয়া একটি দুর্ঘটনা পুরো উপমহাদেশকে নাড়িয়ে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর operation sindoor এটি পরিকল্পিত সামরিক অভিযান, যা পাকিস্তানের অপ্রত্যাশিত আগ্রাসনের প্রত্যুত্তরে ভারতীয় সেনার ঐতিহাসিক জবাব। রাত তখন প্রায় দুটো। ভারতীয় উত্তর সীমান্তের সেনাবাহিনীর বিশেষ ইউনিট অগ্নিবীর প্রস্তুত। সামরিক ঘাঁটি থেকে নির্দেশ আসে, operation sindoor শুরু করার সময় হয়েছে। ক্যাপ্টেন অরুণ প্রতাপ এই অপারেশনের নেতৃত্বে। তার চোখে অদম্য আত্মবিশ্বাস, কানে ভেসে আসছে কমান্ড সেন্টারের নির্দেশনা। চারিদিকে নিস্তব্ধতা, শুধু হেডসেটের ফ্রিকোয়েন্সিতে চাপা কথা চালাচালি। অপারেশন সিঁদুরের মূল লক্ষ্য ছিল পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এই ঘাঁটিগুলো সীমান্তবর্তী অঞ্চলে, যা পাকিস্তানের সামরিক আক্রমণের মূল কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এবং মিলিটারি ইন্টেলিজেন্সি একত্রে কাজ করে বেশ কয়েক মাস ধরে তথ্য সংগ্রহ করছিলেন। স্থান, সময় এবং শত্রুর অবস্থান সব কিছুই ছিল অগ্নিবীরের হাতে। রাত তিনটে পনেরো, ক্যাপ্টেন অরুণ প্রতাপের ইঙ্গিতে প্রথম আঘাত হানে বজ্র নামে ড্রোন স্কোয়াড। পাকিস্তানের সীমান্তবর্তী রাডার সিস্টেম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এরপরই শুরু হয় মূল আক্রমণ। ভারতীয় সেনার বিশেষ কমান্ডো দল দুটিভাবে বিভক্ত হয়ে গোপন সুড়ঙ্গ পথে প্রবেশ করে। আধুনিক প্রযুক্তির ব্যবহারে মাত্র তিরিশ মিনিটের মধ্যে পাকিস্তানের দুটি সামরিক ঘাঁটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। শেষ লক্ষ্য ছিল পাকিস্তানের একটি প্রধান যোগাযোগ ঘাঁটি। আক্রমণের চূড়ান্ত ধাপে ভারতীয় সেনার প্রহরী ইউনিট সেই ঘাঁটিতে প্রবেশ করে। মাত্র দশ মিনিটের লড়াই, আর তারপরে পুরো ঘাঁটি ভারতীয় সেনার দখলে। প্রতিরোধের সামান্য প্রচেষ্টা করা হলেও প্রযুক্তিগত ও কৌশলগত দিক থেকে ভারতীয় সেনাবাহিনী ছিল অনেক এগিয়ে। operation sindoor সফলভাবে সম্পূর্ণ হয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটি বড় শিরোনাম হয়ে ওঠে। ভারতীয় সেনার এই দুর্দান্ত অভিযান গোটা বিশ্বের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দেয়। পাকিস্তান সরকার এই আক্রমণ নিয়ে আন্তর্জাতিক মহলে প্রতিবাদ জানালেও সামরিক বিশ্লেষকেরা একে ভারতীয় কৌশলগত সাফল্য হিসেবে উল্লেখ করেন। operation sindoor কেবলমাত্র একটি সামরিক অভিযান নয়, এটি ছিল দেশের নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে একটি অটুট প্রত্যয়। ক্যাপ্টেন অরুণ প্রতাপ এবং তার অগ্নিবীর দল দেখিয়ে দিয়েছিল ভারতীয় সেনার ক্ষমতা এবং দেশপ্রেম কতটা অটুট। এটা শুধু একটি যুদ্ধ নয়, এটা ছিল আমাদের সাহস, শক্তি এবং দেশের প্রতি ভালোবাসার এক অমর কাহিনী। এই অপারেশন দেখিয়ে দিয়েছে ভারতের নিরাপত্তা কেউ কখনো আপোষ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দিন এবং একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।